নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ একটি অসাধারণ বই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব বলে উপস্থিত হয়েছি। বইটির নাম হচ্ছে আশ্চর্য বক্তা, স্বামী মেধসানন্দ মহারাজজির বইটি, এবং এই বইটি উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত হয়। বইটির মূল্য দেখে নিন, মাত্র 10 টাকা। মাত্র 10 টাকা মূল্যে এরম একটি অসাধারণ বই কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন উদ্বোধন কার্যালয় থেকে। উদ্বোধন কার্যালয়ের এটাই একটা সুবিধে যে ওখানে আমরা খুব স্বল্প মূল্যে এই ধরনের অসাধারণ বইগুলো আমরা পেতে পারি খুব স্বল্প মূল্যে। তো সেই জায়গা থেকে একটি অনেক বড় ব্যাপার এটি। তো এবার এই বইটির ভেতরে চলে যাই ডিটেলস। আশ্চর্য বক্তা বইটির নাম দেওয়া হয়েছে, তো এবং সেখানে কি আছে সেটি আমরা একটু জেনে নিই। বইটির ভেতরে আমরা দেখে নিই, আশ্চর্য বক্তা স্বামী মেধসানন্দ, উদ্বোধন কার্যালয়। আচ্ছা, স্বামী নিত্যমুক্তানন্দ মহারাজজি হচ্ছে প্রকাশক, এবং এখানে বেলুড় রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ কর্তৃক সর্বসত্ত্ব সংরক্ষিত বইটি। এবং এখানে দেখুন সূচিপত্রে 1 2 3 4 5 6 ছটি সূচিপত্রে ছটি প্রবন্ধ দেয়া হয়েছে। এই ছটি প্রবন্ধই এই বইতে স্থান পেয়েছে। এখানে ছটি প্রবন্ধ আছে, তো তার মধ্যে এই প্রবন্ধগুলো পড়লে আপনারা অবশ্যই স্বামীজির সম্পর্কে অনেক তথ্য জানতে পারবেন। স্বামীজির যে অসাধারণ প্রাণশক্তি এবং man making is my mission, যে মানুষ তৈরি হচ্ছে ছিল স্বামীজির মূল মন্ত্র, সেটি সম্পর্কে আপনারা অনেক তথ্য জানতে পারবেন। এবং সবথেকে বড় কথা যেটা জানতে পারবেন যে সেটা বিশেষ করে বাবা মায়েদের ক্ষেত্রে তার সন্তানকে কিভাবে প্রতিপালন করা উচিত সেই বিষয়ে কিন্তু গভীরে আলোকপাত করা হয়েছে এই বইটিতে, আশ্চর্য বক্তা নামক বইটিতে। তো সব দিক দিয়ে এই বইটি একটি অসাধারণ বই। আপনারা অবশ্যই বইটি সংগ্রহ করতে পারেন, পড়তে পারেন। উদ্বোধন কার্যালয় থেকে এই ধরনের অনেক বই প্রকাশিত হয়, আপনারা যান গিয়ে বই সংগ্রহ করুন। বইটির পেজ সংখ্যা কত তাও আমি আপনাদের বলে দিচ্ছি, মাত্র 41 পাতার বই। বইতে 6টি প্রবন্ধ দেয়া হয়েছে এবং এখানে ঠাকুর রামকৃষ্ণদেব স্বামীজির সম্পর্কেও অনেক তথ্য দেয়া হয়েছে, অনেক বিষয় আপনাদের অবগত করানো হয়েছে, আশ্চর্য অনেক ঘটনা আপনারা জানতে পারবেন। এবং স্বামীজির যে তেজ বা শক্তি ছিল সেটা সম্পর্কেও আপনারা ধারণা পাবেন এই বইটি পড়লে। এবং স্বামীজির লক্ষ্যটা কী ছিল সেটা সম্পর্কে আপনাদের একটা ভালো ধারণা হবে এই বইটি পড়লে। এবং সর্বোপরি শিশু বা সন্তানকে কিভাবে প্রতিপালন করা উচিত বা করা আমাদের দরকার সেই বিষয়ে এক গভীরে আলোকপাত আছে এই বইটিতে। সব দিক দিয়ে বইটি একটি অসাধারণ বই, একবার পড়লে বারবার পড়বার ইচ্ছা জাগ্রত হবে। তো উদ্বোধন কার্যালয় থেকে এরকম অনেক বই প্রকাশিত হয়, আপনারা চাইলে গিয়ে সংগ্রহ করতে পারেন উদ্বোধন কার্যালয়ের গ্রন্থ অফিস থেকে, উদ্বোধন কার্যালয়। তো এই আজকের ভিডিও আর বড় করছি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে।